আজকে কি কর্মসূচি?
আচ্ছা, আজকে 25শে মে রবিবার 2025 বর্ষ। তো আজকের দিনে আমরা ময়না ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে ব্যবস্থাপনায় আমরা রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান এই উদ্দেশ্যকে সামনে রেখে এবং ভারতীয় সেনারা তারা যেভাবে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে পর্যুদস্ত করেছে, গত 7ই মে প্রায় আধ ঘন্টার অপারেশনে 10টি জঙ্গি ঘাঁটি পাকিস্তানের এবং প্রায় 100 জনেরও বেশি উগ্রপন্থীকে তারা ধ্বংস করে ভারতীয় পতাকাকে তারা উড্ডয়ন রেখেছে, ভারতীয় পতাকাকে তারা উঁচুতে রেখেছে। তাদেরই উদ্দেশ্যে যারা প্রাণ দিয়েছেন, যারা এই রক্ত ত্যাগের বা রক্ত দিয়ে জীবন বা মানুষের জীবন রক্ষা করেছেন, ভারতবর্ষকে রক্ষা করেছেন, তাদের উদ্দেশ্যে আজকে ময়না ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে এই রক্তদান শিবিরের আমরা আয়োজন করেছি। সেই সাথে আমাদের সমস্ত বুথের যারা নেতৃত্ব এবং যারা জনপ্রতিনিধি এবং অঞ্চলের নেতৃত্ব, ব্লক নেতৃত্ব সবাইকে নিয়ে একটা রাজনৈতিক কর্মী সম্মেলন আমরা শুরু করেছি, আমাদের চলছে এবং সবশেষে আমাদের সঙ্গীতানুষ্ঠান, এইসব অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই দিনটি উদযাপন করার সিদ্ধান্ত আমরা নিয়েছি।
দলীয় কর্মীদের আজকে অনেক অঞ্চল নেতৃত্ব আজকে অনুপস্থিত।
অঞ্চল নেতৃত্ব প্রায় সকলেই আছে, কিছু কিছু বুথ স্তরের নেতৃত্ব তো বিভিন্ন গরমের কারণে কেউ কেউ আসতে পারেনি, কারো কারো অসুবিধে ছিল, প্রাথমিকভাবে জানিয়েছে, তারা কেউ কেউ বেড়াতে গেছেন। তো সব মিলিয়ে আমি বলবো যে প্রায় আমাদের 80 থেকে 90% কর্মী সমর্থক এবং বুথের সভাপতি, আঞ্চলিক নেতৃত্ব, ব্লক নেতৃত্ব সবাই উপস্থিত আছে। আর যে বার্তা আমরা আজকে দিয়েছি যে 2026-এ যে লড়াই আছে, সেই লড়াই আমি বলবো যে কঠিন লড়াই। কঠিন লড়াই এই কারণেই, যেভাবে মমতা ব্যানার্জিকে সিবিআই, ইডি এবং তার সাথে সাথে বিভিন্নভাবে অপপ্রচার, ভারতবর্ষের প্রধানমন্ত্রী পিএম মোদী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে বিজেপির নেতৃত্ব তারা যেভাবে অপমানিত করছে এবং বিভিন্নভাবে মিথ্যা প্রচার করছে, তো সেই ব্যাপারে আমি কর্মীদের সজাগ সতর্ক করেছি যে এই লড়াই আমাদের জিততেই হবে। 2026-এ এই বিধানসভায় আমরা জিতে প্রমাণ করব যে আমরা তৃণমূল কংগ্রেস ময়নায় বেঁচে আছি। এই শপথ আজকে আমরা নিতে বলেছি এবং সবাই শপথ নিয়েছি।
পঞ্চায়েত ভোটের সময় দেখা যায় বুথে আপনাদের লিড আছে, কিন্তু বিধানসভা ভোট বা লোকসভা ভোটে আপনারা পিছিয়ে যাচ্ছেন না কেন হচ্ছে?
পঞ্চায়েত ভোট, লোকসভা ভোট বা বিধানসভার ভোট, এগুলোর প্রত্যেকটারই মুড আলাদা, প্রত্যেকটারই স্টাইল আলাদা। তা যদিও পঞ্চায়েত ভোটে আমাদের ভালো রেজাল্ট করেছি, লোকসভার ভোটে আমরা সেভাবে রেজাল্ট পাইনি। কোথাও কোথাও আমাদের মধ্যে নিশ্চিতভাবে কোথাও সংগঠনের ত্রুটি ছিল, তো সেগুলো আমরা খুঁটিনাটি বিষয়ে দেখেছি এবং সংগঠনকে মজবুত করার জন্য বুথ স্তরের আমাদের কর্মীদের নিয়ে আলাপ আলোচনা, বুথ স্তরের মিটিং, আঞ্চলিক স্তরের মিটিং, এগুলো আমরা শুরু করেছি। আশা করি আগাম যে 2026-এর বিধানসভা নির্বাচন আছে, সেই নির্বাচনে নিশ্চিতভাবে জয়লাভ করব।
বিগত যিনি জেলা সভাপতি ছিল ওনাকে সেভাবে বাকচায় যেতে দেখিনি, কারণ ময়নাতে বিধানসভা বাকচাটা ফ্যাক্টর আছে। নতুন সভাপতির নেতৃত্বে কি আপনারা বাকচায় যাবেন প্রচারে?
নিশ্চয়ই। আমি যিনি বিগত দিনে যিনি সাংগঠনিক সভাপতি ছিলেন, মাত্র কয়েকটা বছরের জন্য, সামান্য কয়েকদিনের জন্য তিনি হয়তো আসতে পারেননি। আমি আশা করব নতুন যিনি নবনিযুক্ত হয়েছেন সুজিত রায় মহোদয়, সাংগঠনিক জেলা সভাপতি, তিনি নিশ্চিতভাবে বাচ্চা কেন সমস্ত ব্লকে যাবেন, সমস্ত জায়গায় যাবেন, যেখানে যেখানে যাওয়া দরকার। নিশ্চিতভাবে ভালো সংগঠক উনি নিশ্চিত পাশে দাঁড়াবেন আমাদের। আমার নাম সন্দীপব্রত দাস, ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র 20 টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে 150 কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক 60% সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট হোন্ডা বি উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।